এগো সুলতানার মা, অনেক দিন ধরে ভাত খায় না, মুখটা তিতা হইলেছে, জ্বর আইছে। তুমি একটা মজার একটা রেসিপি রান্না করো, আমি কটা ভাত খাই। কি দেয়া ভাত খামো, মুখটা তিতা হয়ে লিছে। ঠিক আছে আন্টি, চলেন আজকে আপনার জন্য মজার একটা দারুণ একটা রেসিপি রান্না করে আপনাকে ভাত খাওয়াই। পেট ভরে ভাত খাবেন, মুখে রুচি গ্যারান্টি, 100% গ্যারান্টি চলে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি চলে আসেন। আজকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা নতুন নাকি পুরাতন সেটা জানি না, আমার কাছে নতুন রেসিপি। আমার কাছে আমার আন্টি আবদার করছে, ওনার নাকি জ্বর আসছে, ওনার কিছুই খেতে পারে না, মজার একটা রেসিপি রান্না করে দিতাম জাল জাল করে। তো আজকে যে রেসিপিটা রান্না করব, এটা আমি শুধু সাদাও রান্না করা যায়, আজকে আমি মশলা দিয়ে রান্না করব। এটা প্রথম আমি ডিম নিয়ে নিয়েছি 4টা। ডিম নেওয়ার পরে আমি এই জায়গায় একটা প্লেটে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে নিলাম। তো নেওয়ার পরে একটা কড়াইয়ে বসে দিলাম। কড়াইতে সে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ দিয়ে একটু টেলে নিলাম। টালা হয়ে গেলে আমি টালা মশলাগুলো একটু বেটে নিলাম। এর আগে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচামরিচ বেটে নিয়েছি, আর এই পাশে আছে আদা রসুন বাটা। তো এগুলো বাটা হয়ে গেলে আমি একটা কড়াইতে পানি বসিয়ে দিয়ে তারপরে এই ডিমগুলো দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য। তো গরম পানি একটু ভালো করে গরম হলে একটু বলক আসলে তারপরে একটা একটা করে ডিম দিয়ে দিব। আমি 4টা ডিম দিয়ে আজকে করব। তো আপনাকে যতটুকু মন চায় এতটা দিয়ে করতে পারেন, একটা দিয়ে করতে পারেন, কোনো সমস্যা নাই। ওতে আমি 4টা দিয়ে আজ ছিল আমার কাছে, 4টা ডিম দিয়ে আমি রান্না করবো, মানুষও 4জন। তো আমার ডিমটা একটু সিদ্ধ হয়ে গেছে। উপরে যদি দেখতেছেন সাদা সাদা, এটা কিন্তু ময়লা মনে করবেন না, এটা কিন্তু সাদা ডিমের সাদা অংশগুলো বেশি গেছে। তো আমি এগুলো সব সুন্দর করে একটা প্লেটে উঠায় নিব, সাদা অংশগুলো আমি উঠায় নিব। উঠানো হয়ে গেলে একটা কড়াই আমি বসিয়ে দিব। তো আমি যে মশলা বেটে নিছি এই জায়গায়, এই যে সিদ্ধ ডিমগুলো এরকম থাকবে, তো প্লেটে রেখে দিলাম। তখন আমি একটা কড়াই বসাই দিলাম, কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম, দিয়ে দিব বাটা মশলাগুলো। এই জায়গায় আমি সব বাটা মশলা ইউজ করবো। প্রথম দিয়ে দিলাম আমি কাঁচা মরিচ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ এগুলো বেটে নিয়েছিলাম অল্প একটু। তারপরে যে পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ যে আমি ভেজে নিয়েছিলাম, এটা একটু বেটে নিয়েছিলাম, ওটা দিয়ে দিয়েছি। তারপরে আদা রসুন দিয়ে দিলাম। দেওয়া হয়ে গেলে এখন আমি বাকি সব মশলা দিয়ে দেবো। এই জায়গায় মাংসর মশলা সবগুলো অ্যাড করবো, যাতে একটু গ্যারান মাংস মাংস গ্যারান করে, তার জন্য রেসিপিটা এত মজা হয়। তো সব বাটা মশলা দেওয়া হয়ে গেলে আমি এখন একটু লবণ দিয়ে দিব। আমি একটু চিনিও দিছি, পারলে আপনারা চিনি অ্যাড করেন, যদি খান, না পারলে অ্যাড করেন না, কোনো সমস্যা নেই। তো আমি আমার চিনি দিলে ভালো লাগে দেখে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পরে একটু পানি দিয়ে দিলাম, একটু কষানো হয়ে গেলে তারপর আমি সেই সিদ্ধ ডিমগুলো আমি এখন দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখন আমি অল্প একটু পানি দিয়ে ঢেকে দিব কত খুশি বলক আ পর্যন্ত। বলক আসার পরে আমি কতক্ষণ পরে এক গ্লাস দুধ দিয়ে দিব। এটা দুধ দিয়ে রান্না করতে হয়। তো এটা দুধ দিয়ে রান্না করলে সাদা থাকলে আমি মশলা দিছি দিকে যেন একটু দুধ সাদা থাকে না, একটু কালারফুল হয়ে যায়। তাই আমি আগেই বললাম একটু জাল জাল দিয়ে রান্না করব। তাও বলক আসার পরে প্রায় রান্না হয়ে গেছে, শুকাই গেলে আমি একটা প্লেটে বেড়ে নিব। এই যে আমার রান্না হয়ে গেছে, একটা প্লেটে বেড়ে নিলাম। তো আজকে আমি কিন্তু খাওয়া দাওয়া ভিডিওটা আমি দিব না, কেননা আমি আজকে ভাত খাবো না, আন্টি ভাত খাবে, সেটা আমি আর সময় পাই নাই। তো এই যে আমি একটু পরিবেশন করে নিতেছি, একটু উপরে বেরেস্তা দিয়ে দিতেছি সুন্দর করে সাজিয়ে।
এইভাবে এই তরকারিটা খেতে এত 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 মজা হয় কি আর বলবো। একবার হলে এইভাবে রান্না করে খাবেন। নেক্সট টাইমে আমি সাদা তরকারিটা রান্না করব, ডিম সিদ্ধ, ওটা পুরো সাদা হয়, সেটা আমি রান্না করবো আঁশের ডিম দিয়ে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা উপরে ছাদে চলে গেলাম একটু বিকেলের দিকে। আঙ্কেলের যারা ছাদ খুলছে একটু ঘুরতে গেলাম মেয়েকে নিয়ে। ছাদে ওঠার পরে কিন্তু আমি একটা ফুল গাছ দেখছিলাম, সেটা হলো সূর্যমুখী ফুলের চারা।
সকালে আমরা খেলতে আসছিলাম।
দেখেন সূর্যমুখী ফুলের চারা কিন্তু ফুল আসছে, এত ছোট গাছ মাশাআল্লাহ।
ছাগল দেখছিলা?
ছাগল।
এখন তো সূর্যমুখী কোনো ফুলের সিজন না, এটা কিন্তু বীজ দিয়ে চারা তৈরি করা হয়েছে, এটা রান্না হয় নাই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।